এইটা জাস্ট দেখুন, এইখানে যত কানের আপনি এখানে দেখছেন, এখানে স্টার্টিং রয়েছে 4000 থেকে 7000-এর মধ্যে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। যা
ভ্যালেন্টাইন্স উপলক্ষে মেকিং চার্জ যেটা 8%, তার উপরে 14% ফ্ল্যাট অফ থাকছে। কাপল যারা আসবেন তাদের জন্য একটা করে স্ক্র্যাচ কার্ড থাকছে, ওখানে আপ টু 2000 টাকা অবধি ছাড় পেতে পারে।
ছোট ছোট সিলভার ডায়মন্ড রয়েছে, এগুলোর স্টার্টিং রয়েছে 7000 থেকে। মেয়েদের হাতের ব্রেসলেট, এগুলোর প্রাইস চলে আসবে ওই 6000 সামথিং প্রাইসের মধ্যে 2000 টাকা মাত্র। এই অল টাইম ইউজ করতে পারবে এই সিলভার পলাগুলো, মাত্র 2000 টাকা। এখন চলছে ভালোবাসার মরশুম, আর ভালোবাসার মরশুমে আকাশে বাতাসে চারিদিকে শুধু ভালোবাসা আর ভালোবাসা। আর এই ভালোবাসার দিন উপলক্ষে MB Chandra and Son Jewellers কোনো অফার দেবে না তা তো হতে পারে না।
এইখানে না, আগে পরে, আগে পরে, আগে পরে এগুলো হ্যাঁ, মেয়েদের মেয়েদের
তো তোমরা দেখেছিলে ধনতেরাস উপলক্ষে প্রথম 10 জনকে যে কোনো কেনাকাটায় 5000 টাকা অফ দেওয়া হয়েছিল, তার সাথে তো মেকিং চার্জ ছিলই। আর আমরা সকলেই জানি যে 8% মেকিং চার্জ কিন্তু এখানে রয়েছে এবং তার উপরেও নাকি অফার চলছে।
বলতে
চলো শুনি কি অফার। তো দাদা বলো এবার ভালোবাসার মানুষদের জন্য কি অফার রয়েছে,
ভালোবাসা মানুষদের জন্য অফার এই মুহূর্তে যেটা আছে, আমাদের মেকিং চার্জ নর্মালি 8% সবসময় থাকে। তো ভ্যালেন্টাইন্স উপলক্ষে মেকিং চার্জ যেটা 8%, তার উপরে 14% ফ্ল্যাট অফ থাকছে। মানে আজকের যদি দাম হয় আপনার 79,600 টাকা, ইন্টু 8%-এ হচ্ছে আপনার 636 টাকা per gram making charge, minus 14%, মানে 547 টাকা। আজকের রেট অনুযায়ী আপনি যদি 1 গ্রাম সোনা যদি পারচেস করেন, আপনার মেকিং চার্জ লাগবে 547 টাকা শুধুমাত্র।
আর কি অফার রয়েছে?
14% যেটা ছাড় দেওয়া হচ্ছে তার উপরও অফার থাকছে। আপনাদের কাপল যারা আসবেন তাদের জন্য একটা করে স্ক্র্যাচ কার্ড থাকছে, ওখানে আপ টু 2000 টাকা অবধি ছাড় পেতে পারেন আপনারা। যা বিল হবে বিলের ওপর 2000 টাকা অবধি ছাড় পেতে পারেন।
তো এই অফার কতদিন চলছে?
এই অফারটি চলবে 7 তারিখ থেকে, 7 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি অবধি। 7 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি অফারটা চলবে।
তাহলে দাদার মুখে শুনে নিলে দুর্দান্ত অফার চলছে। যারা কাপল আর এই ফেব্রুয়ারি মাসে যারা নিজের গার্লফ্রেন্ড বা বউ যাকে বা হাজবেন্ডও হতে পারে, শুধু মেয়েরাই যে গিফট হবে এমন তো নয়, ছেলেরাও গিফট পেতে পারে, তাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে MB Chandra and Son Jewellers.
থাকবে।
তাহলে জলদি চলে এসো। তো যারা ভ্যালেন্টাইন্স ডেতে নিজের গার্লফ্রেন্ড বা বউকে যারা গিফট করতে চাইছেন তাদের জন্য কিন্তু এবার ইউনিক কালেকশন, যেমন সিলভার ডায়মন্ড, এগুলোর স্টার্টিং রয়েছে 7000 থেকে। এগুলো ছোট ছোট সিলভার ডায়মন্ড রয়েছে, এগুলোর স্টার্টিং রয়েছে 7000 থেকে। এগুলো Valentine's Day gift purpose কিন্তু পারফেক্ট জিনিস। এবং যারা কমের মধ্যে গলার মালা চাইছেন তাদের জন্য এই কালেকশনটা কিন্তু দারুণ। এই মাঝখানে এগুলো কিন্তু অরিজিনাল পার্ল, আর মাঝখানে রয়েছে গোল্ডের কাজ করা। এটা অ্যাপ্রক্স চলে আসবে ওই 15,000 সামথিং এর মধ্যে চলে আসবে। দারুণ একটা পিস কিন্তু এটা রয়েছে।
এটা আরেকটা দুর্দান্ত কালেকশন। এটা দেখো ক্লোজ, এটাও রয়েছে একদম গোল্ডের কাজ করা, আর নিচে রয়েছে এই পলার। এটার প্রাইসটা শুনলে মানে অবাক হয়ে যাবে। এই পিসটার প্রাইস রয়েছে 29,000 সামথিং। এটা কিন্তু দারুণ একটা ইউনিক কালেকশন, গিফট পারপাস এটা একদম পারফেক্ট জিনিস। হাতের ব্রেসলেট, মেয়েদের হাতের ব্রেসলেট, এইগুলোর প্রাইস চলে আসবে ওই 6,000 সামথিং। এই যাচ্ছে একটা স্মল ব্রেসলেট, এটাও কিন্তু তোমরা চলে আসবে 27,000-এর মধ্যে। আচ্ছা, এইগুলো যাচ্ছে ডায়মন্ডের রিং, আর এইগুলোর Valentine's Day উপলক্ষে এগুলো কিন্তু দারুণ পারফেক্ট একটা জিনিস গিফট পারপাস। এখানে তোমরা এগুলো স্টার্টিং পেয়ে যাবে, কত থেকে রয়েছে দাদা এগুলো?
15,000 টাকা থেকে স্টার্টিং আছে,
15,000 থেকে স্টার্টিং তোমরা এই রিংগুলো পেয়ে যাবে, ফিঙ্গার রিং। তো অনেকেই কিন্তু জিজ্ঞাসা করো যে দিদি সিলভার জুয়েলারি কোথায় পাবো? এই সিলভারের পলাগুলো দেখতে পারো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে 2000 টাকা মাত্র। এই অল টাইম ইউজ করতে পারবে এই সিলভার পলাগুলো, মাত্র 2000 টাকা। আর একটা দুর্দান্ত কালেকশন, এটা হচ্ছে সিলভার ডায়মন্ড। দেখো কালেকশনটা খুব সুন্দর। আর এটার প্রাইস কি রয়েছে দাদা?
25,000 টাকা।
এটা 25,000 টাকার মধ্যে চলে আসবে। এটা সিলভার ডায়মন্ড বলছে, এবং পার্টি ওয়্যার ড্রেস ট্রেস আমরা যখন ক্যারি করি তার সঙ্গে এটা কিন্তু দারুণ যাচ্ছে।
এই যাবে।
কিছু সিলভার ডায়মন্ডের রিং, ফিঙ্গার রিং, এগুলো ওই 8,000 সামথিং এর মধ্যে চলে আসবে। এই কভার ব্যাঙ্গেলসটার প্রাইস যাচ্ছে 15,000 টাকা। আর এগুলো সেম প্রাইসের মধ্যে অল টাইম ইউজ করার জন্য এগুলো কিন্তু দারুণ।
আছি
এই যাচ্ছে একটা ব্যাঙ্গেলস, আর এগুলোর প্রাইস রয়েছে মাত্র 50,000 টাকা।
বক্সে ওজন মাপা নাই তো,
দেখো, দেখে কিন্তু মনে হবে না যে এইটা 50,000 টাকার মধ্যেও আসতে পারে। দারুণ একটা কালেকশন, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 50,000 টাকায়। এখানে কিছু শাখা বাঁধানো দেখতে পাচ্ছ, এবং এগুলো চলে আসবে 6 থেকে স্টার্টিং হয়ে যাবে, 6,000 থেকে স্টার্টিং, এবং 10-12 হাজারের মধ্যে এগুলো পেয়ে যাবে। অনেকে এই ধরনের পলা বাঁধানোর খোঁজ করেন, এইগুলো
বক্সটা ওজন করে রাখা ছিল না, মানে এটা হচ্ছে ওই,
বনে গেছে
মোটামুটি 19,000 থেকে স্টার্টিং পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ তার জন্য সাইডে রেখেছি।
এই মালগুলো দেখো বক্স।
এই যাচ্ছে চোকার, আর এই চোকারগুলোর স্টার্টিং তোমরা পেয়ে যাবে 60,000 থেকে। প্রত্যেকটা কালেকশন দেখো, দুর্দান্ত কালেকশন। আচ্ছা, এই চোকারগুলো দেখো, এগুলো তোমরা 60,000 থেকে স্টার্টিং পেয়ে যাবে। এত হালকা ওয়েটের এত সুন্দর সুন্দর কালেকশন কোথায় পাবে? শুধুমাত্র এমবি চন্দ্র অ্যান্ড সান জুয়েলার্সে। এখানে একমাত্র হালকা ওয়েটে এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পাবে। এখন কিন্তু বিয়ের সিজনও চলছে, তো সেই উপলক্ষে আমরা অনেকেই গিফটের জন্য খুব কম ওয়েটের মধ্যে মালা বা কানের খুঁজে থাকি। তো সেই গিফট পারপাস এগুলো কিন্তু আপনাদের জন্য দারুণ একটা কালেকশন। এগুলো আপনারা পেয়ে যাবেন 6,000 থেকে স্টার্টিং, 6 থেকে 30-এর মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন।
আগের বার ভাইরাল পলা দেওয়া হয়েছিল 299 টাকায়, আর এবার ভাইরাল পলা আরো কমে 249 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। কোথায়? MB Chandra and Son Jewellers. এই পিসটা দেখুন, দেখে হয়তো মনে হতে পারে এটা অনেক ওয়েটের একটা মানে পিস, কিন্তু এইটাতে শুধুমাত্র 50 গ্রাম কিন্তু রয়েছে, মাত্র বলবো না, তবে 50 গ্রাম রয়েছে। এইটা জাস্ট দেখুন, এইখানে যত কানের আপনি এখানে দেখছেন, এখানে স্টার্টিং রয়েছে 4000 থেকে 7000-এর মধ্যে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা গিফট করতে চাইছো তারা তো করতেই পারো এই ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স উপলক্ষে। তাছাড়াও যারা বিয়ে উপলক্ষে কাউকে গিফট করতে চাইছেন সেটার জন্য কিন্তু পারফেক্ট কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন 4000 থেকে 7000-এর মধ্যে এগুলো সব চলে আসবে। তাহলে তোমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড চাই মানে গিফট দেওয়ার জন্য দারুণ একটা জায়গার সন্ধান কিন্তু তোমাদের দিয়ে দিলাম। এখানে আসো, এসে গিফট নাও এবং সারপ্রাইজ দিয়ে দাও। তাহলে thank Yuta কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো।